সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যারা তোমরা এবারে দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ তোমাদের জন্য বাংলা বিষয়ের সাজেশন নিয়ে আলোচনা করব। তো আমি প্রতিটি গল্প এবং প্রতিটি কবিতা ধরে ধরে আলাদাভাবে তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। আজকে যে কবিতাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি। তো তোমাদের পরীক্ষার জন্য অর্থাৎ তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য পাঁচটি কবিতা রয়েছে এবং গল্প রয়েছে চারটি, ঠিক আছে, ছোট গল্প রয়েছে দুইটি। তো এই পাঁচটি কবিতা থেকে তোমাদের প্রতিটি প্রশ্ন দিয়ে দেব। অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি কবিতা থেকে পরীক্ষার জন্য কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের শিখতে হবে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলি নিয়ে আজ আলোচনা করব। তো তার আগে একটু দেখে নাও, তোমাদের কবিতা থেকে এমসিকিউ থাকবে পাঁচটি এবং এক কথায় উত্তর থাকবে চারটি, দুইয়ের মান থাকবে দুইটি এবং পাঁচের মান থাকবে একটি, সঙ্গে বিকল্প থাকবে। কবিতা থেকে তোমাদের সর্বমোট আসবে আঠারোটি নম্বর, ঠিক আছে। তো গল্পের কথা পরে বলবো, আজ যেহেতু আমরা কবিতা নিয়ে আলোচনা করব তাহলে চলো শুরু করি। অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি ভারতচন্দ্র রায় গুণাকর থেকে তোমাদের এই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, দুইয়ের মান কি কি তোমরা শিখবে। ঈশ্বরীরে পরিচয় করেন ঈশ্বরী, কে কাকে কিভাবে পরিচয় দিয়েছেন, স্টার মার্ক দেওয়া আছে, এগুলি ভালো করে শিখবে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে বলতে কি বোঝানো হয়েছে। পাটনি বলেছে আমি বুঝিনি সকল, পাটনি কি বুঝতে পেরেছিলেন। ছাড়িলাম তার বাড়ি কুন্দলের ত্রাসে, বক্তাকে তিনি কার বাড়ি ছাড়লেন। পায়ে ধরি কে জানি কুম্ভীরে যাইলয়ে, কাকে কেন কুম্ভীরে নিয়ে যাবে। জীবন স্বরূপা সে স্বামীর শিরোমণি, সে জীবন স্বরূপা কেন। কিবা সুবা নদীতে ফুটিল, কুকনত কি, এটি কিসের উপমা, ঠিক আছে। হৃদে ধরি ভূতনাথ বোতলে লুটাই, এখানে কি হৃদে ধরার কথা বলা হয়েছে। এখানে আটটি দুইয়ের মান আমি দিয়েছি, আমার কাছে এগুলি মোস্ট ইম্পর্ট্যান্ট মনে হয়েছে তো তার জন্য এগুলি দিয়েছি। তোমরা যদি চাও, ইচ্ছুক ছাত্রছাত্রীরা রয়েছে যারা, আরও তোমাদের কয়েকটি বেশি শিখতে পারো, কিন্তু এগুলি কিন্তু কোনোভাবেই বাদ দিতে পারবে না। এবারে পাঁচের মানের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্য প্রথম কু কথায় পঞ্চমুখ কণ্ঠভরা বিষ, মোস্ট ইম্পর্ট্যান্ট। কার লেখা, কোন কবিতার অংশ, কে কাকে কথাটি বলেছে, দ্বন্দ্ব কথার অর্থ কী, কু শব্দের অর্থ কী, তারপরে কু কথায় পঞ্চমুখ বলতে কী বোঝানো হয়েছে, এই প্রশ্নটা অথবা দিয়ে থাকতে পারে। এইভাবেও পাটনি এই কথাটির দ্বারা কি অর্থ বুঝেছেন এবং দেবী এই কথাটির দ্বারা কি বোঝাতে চেয়েছেন, বা কণ্ঠভরা বিষ বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন। তো পরীক্ষাতে এই সম্পূর্ণ প্রশ্ন নাও থাকতে পারে, আসতে পারে কার লেখা কোন কবিতার অংশ, তারপরে কে কাকে কথাটি বলেছে, ওয়ান প্লাস ওয়ান, তারপরে আসতে পারে কণ্ঠভরা বিষ বলতে কী বোঝানো হয়েছে বা কুকথায় পঞ্চমুখ বলতে এখানে কী বোঝানো হয়েছে, এইভাবে থাকতে পারে। তো এই প্রশ্নটা কোনোভাবেই বাদ দেবে না, মোস্ট ইম্পর্ট্যান্ট।
তারপরে দেখো মোস্ট ইম্পর্ট্যান্ট পাশে দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট কমন, এত মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়, বক্তাকে বা এই ধারণাটি কার, কার সম্বন্ধে এই মন্তব্য করা হয়েছে, বা প্রথম মেয়ে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, বা দুইবার মেয়ে দ্বারা এখানে কি বোঝানো হয়েছে, ঠিক আছে। তারপরে শেষের প্রশ্নটা একটু বড় টাইপের থাকে, বক্তার এরূপ মনে হওয়ার কারণ কি, বা মেয়েটিকে দেবতা মনে করার কারণ কি, অথবা দিয়ে অনেকগুলি প্রশ্ন তোমাদেরকে সাজিয়ে তুলে ধরেছি যাতে তোমাদের কোনোভাবেই অসুবিধা না হয়, ঠিক আছে। তারপরে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নটা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, উদ্ধৃত অংশটি কোন কবিতার অংশ, কে কার কাছে এই প্রার্থনা করেছিল, দুধে ভাতে কথাটির অর্থ কী, উদ্ধৃতিটির আলোকে বক্তার চরিত্র লিখো। তো এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট তিনটি দেওয়া আছে, তো এগুলি কোনোভাবে বাদ দেবে না। তো তারপরে প্রশ্নগুলিও দেখে নাও। কাঠের সেউতি মূর হইল অষ্টাপদ, ঠিক আছে, সুন্দরভাবে সাজানো আছে প্রশ্নগুলি। তারপরে ঈশ্বরীরে পরিচয় করেন ঈশ্বরী। এরপরে আছে ছাড়িলাম তার বাড়ি কুন্দলের ত্রাসে, অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে। তো এখানে অন্নপূর্ণাকে গাঙ্গিনী কি, অন্নপূর্ণা গাঙ্গিনী তীরে কেন এসেছিলেন, এই প্রশ্নগুলি যে লাইন, অনেক সময় এগুলি কিন্তু দুইয়ের জন্য আসতে পারে, ঠিক আছে। দুইয়ের জন্য আমি যে এখানে আটটি তৈরি করেছি তার মধ্যে পাঁচের তৈরি করা আছে এখানে সর্বমোট ষাটটি। তো ষাটটির মধ্যে থেকেও যদি দুইয়ের মান আসে তাহলে আসতে পারে, ঠিক আছে। শুদ্ধ উত্তর বাছাই করো এমসিকিউ, উত্তর সহকারে তোমাদের সুবিধার্থে আমার যেগুলি মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলি আমি তোমাদের দিয়ে দিলাম, তোমরা অতিরিক্ত আরও বেশি শিখে নিতে পারো। তো ঈশ্বরীরে পরিচয় করেন ঈশ্বরী, এখানে প্রথম ঈশ্বরী হলেন, অপশানগুলির মধ্যে উত্তরটার সঙ্গে আন্ডারলাইন করা আছে পাটনি, তোমাদের সুবিধার্থে উত্তর সঙ্গে দিয়ে দিয়েছি। অতি বড় বৃদ্ধপতি কিসে নিপুণ, কিসে নিপুণ, বিধিতে বিষে বিশ্বতে সিদ্ধিতে নিপুণ। সবয়ে চক্ষে বহে জল, কার চক্ষে জল বইছে, হরি হরিহরের, পাটনির, তো এখানে পাটনির, ঠিক আছে। আমি বুঝিনি সকল, কে বুঝেছেন, উত্তরটা হবে পাটনি। তারপরে পাঁচ নম্বর, অন্নপূর্ণা উত্তরিলা যে নদীর তীরে, গাঙ্গিনীর তীরে, পরিচয় না দিলে করিতে নারী পার, দেবী, এখানে বক্তা আসলে কার পরিচয় জানতে চেয়েছেন, দেবী অন্নপূর্ণার। তরায় আনিল নৌকা বামাশ্বর শুনি, এখানে বামাশ্বর শব্দটির অর্থ হচ্ছে নারী কণ্ঠ। অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, এখানে কার কথা বলা হয়েছে, শিবের কথা বলা হয়েছে। চৈত্র মাসে মোর পূজা শুক্লা ড্যাশ মানে শূন্যস্থান পূরণ অষ্টমীতে। ভয় করি কি জানি কে দেবে ফেরফার, ফেরফার শব্দটির অর্থ হচ্ছে বদনাম দেওয়া। সেই ঘাটে খেয়া দেই, সেই ঘাট বলতে এখানে বোঝানো হয়েছে গাঙ্গিনীর ঘাট। জীবন স্বরূপা সে স্বামীর শিরোমণি, সে কে, গঙ্গা। সুখে গজগমনে চলিলা, কোথায়, পূর্বমুখে। তারপরে চোদ্দ নম্বরটি হচ্ছে অন্নপূর্ণার পিতামহ হলেন ব্রহ্মা। তারপরে পনেরো নম্বর, কহিয়াছি সত্যকথা বুঝেও ভাবিয়া, সত্যকথা এখানে বলেছেন কে, সত্যকথা কীভাবে বলেছেন, দ্ব্যর্থক ভাষায়। তারপরে দেখো একটি পূর্ণাঙ্গী বাক্যে উত্তর, আমার কাছে মনে হয়েছে এগুলি মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এগুলি অবশ্যই দেখে নেবে, কোনোভাবে এগুলি যাতে বাদ না পড়ে। কে সন্তানকে দুধে ভাতে রাখতে চায়, পাটনি। অন্নপূর্ণা ঐশ্বর পাটনি কবিতায় কে বোতলে লোটায়, শিব। অন্নপূর্ণা কার বাড়িতে থাকবেন না বলেছেন, হরিহরের গৃহে। পাটনি দেবীর কাছে কি বর চাইলো, দেবীর কাছে বর চেয়েছে যে তার সন্তান যেন থাকে দুধে ভাতে। তোমরা একটি পূর্ণাঙ্গী বাক্যে উত্তরটি লিখতে হবে, আমি কিন্তু সংক্ষেপে এখানে লিখে রেখেছি।
পরম কুলীন স্বামী বন্ধবংশখ্যাত কার কথা এখানে বলা হয়েছে? দেবী অন্নপূর্ণার স্বামী শিব বা মহাদেবের কথা বলা হয়েছে। অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? অন্নদামঙ্গল কাব্যের অন্তর্গত। কে ভূত নাচে ঘরে ঘরে ফেরেন? শিব। কারা দেবী অন্নপূর্ণার পথ ধ্যান করেন? বিধি, বিষ্ণু, ইন্দ্র, চন্দ্র। দেবীর পাদস্পর্শে, পাদস্পর্শ হবে কি অষ্টপদে পরিণত হয়েছে? কাঠের সেতু। দয়ায় কে দেখা দিয়েছে? দেবী অন্নপূর্ণা। এগুলি হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, এগুলি হচ্ছে এই মাধ্যমিক দুই হাজার চব্বিশ পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট এক কথায় উত্তর এবং সঠিক উত্তর, এবং সেই সঙ্গে পাঁচের মানের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন ও রয়েছে দুইয়ের মানের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তাহলে আমি এই অন্নপূর্ণা থেকে মাধ্যমিক দুই হাজার চব্বিশের জন্য যা যা তোমাদের শিখতে হবে এগুলি আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। তো তোমরা অবশ্যই অবশ্যই এগুলি পড়ে নেবে, এগুলি থেকে অবশ্যই পরীক্ষাতে আসবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি কবিতাটির বিষয়বস্তু জানার জন্য তোমরা ক্লাস টেন বেঙ্গলি স্টাডি প্লেলিস্টে গিয়ে অবশ্যই তোমরা দেখে নেবে। এখানে কবিতাটির পাঁচটি অংশে ভাগ করে আলোচনা রয়েছে এবং সেই সঙ্গে আরেকটি ভিডিওতে তোমরা দেখতে পাবে এই কবিতা থেকে আরও মোস্ট ইম্পর্ট্যান্ট এক কথায় উত্তর রয়েছে। তোমরা এই এক কথায় উত্তরগুলি শেখানোর পর তোমরা চাইলে এই ভিডিওটিও দেখে নিতে পারো। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে এবং বন্ধুদের কাছে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। তোমাদের পরবর্তী সময়ে আবারও আসছি পরবর্তী কোনো এক গল্প বা কবিতা থেকে পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.